নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাংলায় ভোটার ভেরিফিকেশানের নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। এই তিন ধরনের ভোটার কার্ড বাতিল করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন কোন তিন ধরনের ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন, কী নিয়ম পরিবর্তন করা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা ওয়েস্ট বেঙ্গল এসআইআর দু হাজার পঁচিশ প্রক্রিয়া, যা রাজ্যের নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনআরসি এবং সিএএ এর বিতর্কের আবহে এই সংশোধন প্রক্রিয়া বাড়তি গুরুত্ব লাভ করেছে। বিশেষত বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম বাদ পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সেপ্টেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এই ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। ইতিমধ্যে বিএলও অফিসারদের কিন্তু প্রশিক্ষণ দেওয়ার কাজও কিন্তু শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার মধ্যেই ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এরপর বলা হয়েছে, বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গেও কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এদের মধ্যে রয়েছেন, অর্থাৎ কোন কোন লোকেদের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে সেটা জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমেই বলা হয়েছে মৃত ভোটার, অর্থাৎ মৃত ব্যক্তি। যে সমস্ত ব্যক্তিরা বর্তমানে মারা গেছেন তাদের কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। তাদের নতুন লিস্টে কিন্তু আর নাম থাকবে না। এরপর বলা হয়েছে, একই ভোটারের নাম একাধিকবার তালিকায় থাকলেও তার ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন। অর্থাৎ একই ভোটারের নাম যদি একাধিক তালিকায় থেকে থাকে তারও নাম কিন্তু নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবে। তারপর বলা হয়েছে, যারা অন্য রাজ্যের বাসিন্দা, অর্থাৎ যারা অন্য রাজ্যে থাকেন সেখানেও ভোটার তালিকায় তাদের নাম রয়েছে এবং পশ্চিমবঙ্গে এসেও বসবাস করছেন এখানেও ভোটার তালিকায় নাম রয়েছে, তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। শেষে বলা হয়েছে, যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই, অর্থাৎ সেই সমস্ত ভোটার কার্ডগুলোকেও বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই তিন ধরনের কার্ডগুলোকে মূলত বাতিল করবে নির্বাচন কমিশন। সূত্রের তরফে এই খবরটাই বর্তমানে জানা যাচ্ছে।
এরই পাশাপাশি তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে তবে তা মেনে নেওয়া হবে না এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। অন্যদিকে নির্বাচন কমিশনও যোগ্য ভোটারদের নাম বাদ পড়বে না বলে আশ্বস্ত করেছেন। শুধুমাত্র এই তিন ধরনের নাগরিকদের ভোটার কার্ড বাতিল করবে বর্তমানে নির্বাচন কমিশন। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিদেরই কিন্তু ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন, এমনটাই কমিশন সূত্রে খবর। এরই পাশাপাশি আরও একটি আপডেট জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তথা ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট দু হাজার দুইয়ে নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যাদের অভিভাবকের নাম তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে। সেখানে জন্ম সাল অনুযায়ী নথি জমা করার নিয়মও ভিন্ন রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের কিন্তু নতুন এসআইআর তালিকায় নাম তুলতে অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের জন্য খুব একটা কোনো নথির প্রয়োজন হবে না। সেই সঙ্গে যাদের অভিভাবকের নাম ওই দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের সন্তানদের ক্ষেত্রেও নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য খুব একটা কোনো নথির প্রয়োজন হবে না। সামান্য কিছু নথি দেখালেই আপনাদের নতুন এসআইআর তালিকায় নাম উঠে যাবে। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে। সেখানে কিন্তু অবশ্যই জন্মসাল অনুযায়ী নথি জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে নথি আপনারা জমা দেবেন সেখানে কিন্তু অবশ্যই আপনাদের জন্মসাল উল্লেখ থাকতে হবে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, অপেক্ষার দিন শেষ, তৈরি হওয়ার পর মাত্র পনেরো দিনেই পাবেন ভোটার আইডি কার্ড। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নয়, ছাপাখানা থেকেই এবার ভোটার আইডি কার্ড পৌঁছে যাবে জিপিওতে। এরপর পশ্চিমবঙ্গে যে প্রান্তেই হোক না কেন পনেরো দিনের মধ্যে সচিত্র পরিচয়পত্র পেয়ে যাবেন আবেদনকারীরা। অর্থাৎ যারা নতুন করে আবেদন করবেন তাদের সমস্ত কিছু ভেরিফিকেশানের প্রসেস হয়ে গেলে তারপর আপনারা পনেরো দিন পর ভোটার কার্ড পেয়ে যাবেন, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোন কোন ব্যক্তিদের ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে চলেছে এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু খুব একটা কোনো ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। সামান্য কিছু ডকুমেন্ট দেখালেই আপনারা কিন্তু নতুন এসআইআর তালিকায় নাম তুলতে পারবেন। এবং যে সমস্ত অভিভাবকের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তবে যারা বর্তমানে নতুন ভোটার তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিতে হবে বা প্রমাণ দেখাতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।